আজকে ড্রাগন প্রজেক্টে নিয়ে এসেছি। এখানে কি কি প্রজাতি আছে ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, তোমরা ওখান থেকে পছন্দ করে কিনতে পারো এবং কন্ট্যাক্ট নাম্বারও থাকলেও সব কিছুই যোগাযোগ করে নেবে। আমি জাস্ট দেখানোর কর্তব্য আমি দেখিয়ে দিলাম। এরপরে তোমাদের শখ, তোমরা কতটা চারা কিনবে, কি করবে না করবে সব কিছুই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আজকে তোমাদের খুব সুন্দর একটা ড্রাগন ফার্মে নিয়ে এসেছি, অসাধারণ দেখতে। ঘুরে ঘুরে শুধু দেখেছি, চোখ জোড়ানো ফার্ম। 32 রকমের প্রজাতি এখানে আছে। কোন কোন প্রজাতি আমরা আজকে পাবো সব কিছুই থাকছে। চারার জন্য এসেছি, আর নিজে চোখে দেখবে এবং তোমাদের শেয়ার করব, এটাই আমার ইচ্ছা। তো চলো সাথে থাকো, স্কিপ করবে না। নতুন প্রজেক্ট দেখো কি সুন্দর সিস্টেম, দারুণ, একদম ডিপ ইরিগেশন করা আছে। মোটামুটি একদম ছোট, দেখো নিচে যে গাছটা লাগিয়েছে সেখানেও ফল চলে এসেছে। অসাধারণ, অসাধারণ, মানে খুব সুন্দর। সবে এবার লাগিয়েছে, মোটামুটি 6 মাস হবে বয়স, কিন্তু এখনই সব ফল চলে এসেছে। ভীষণই ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব। দেখে নাও, এটা মাঝে মাঝে দেখছি গর্ত, ভীষণই ভয় করছে ঠাকুরের নামে। এদিকে তো এটা আমি এর আগের বার এসে দেখিয়েছি তোমাদের। এই যে দেখো খুব সুন্দর, এখানে কি কি প্রজাতি আছে না আছে সব রকম গল্পই থাকছে, তোমরা শুধু জাস্ট দেখে নাও। দেখো, শুধু দেখো, অসাধারণ, অসাধারণ। ওফ, এইটা দেখো কি সুন্দর। আমার মনে হয় এটা ইয়েলো, ইয়েলো, যার জন্য এত সুন্দর ফুল এসেছে। এই দেখো ইয়েলোর ফুল, অসাধারণ, খুব সুন্দর। আর যে আখ আমি বাড়িতে লাগিয়েছি ফিলিপাইন্স, সেই আখের গাছ দেখেছো তো, নিচে পড়ে পড়ে আছে, কি মোটা মোটা আখ। এখান থেকে আমি গত বছর চারা নিয়ে গেছিলাম। লেবু আছে। ফসল হিসাবে লাগানো হয়েছে বাঁধাকপি, কি সুন্দর, অসাধারণ, অসাধারণ। একদিকে বাঁধাকপি, একদিকে ড্রাগন, দুটো একসঙ্গে, খুব সুন্দর।
এটা আমার তিন রকম
হ্যাঁ, এটা ভালো করতো।
এই গাছগুলো এই গাছটা কোথাও রাখি, গাছই হলুদ হবে।
পালমার, পালমার এটা কি? পালোরা, পালোরা। আমি পালমার বলছি, পালোরা বলতে গিয়ে পালমার বলছি। হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছি। খুব দেখতে।
কিন্তু পাকার পরে আপনি
দাদা যে ফুলগুলো দেখিয়েছিলেন আমাকে, সেই ফুলগুলোর ফলগুলো কই?
ওই তো
এই যে পালোরা, দামি দামি গাছ এটা। হ্যাঁ
কই?
800 টাকা নিয়েছিল।
হ্যাঁ, খুব দামি গাছ পালোরা।
এইটা, এটার কুড়ি, এই তো
হ্যাঁ, ফল কি পাকা খেয়েছেন না খাননি?
ফুল এসেছে, ফুল এসেছে।
না না, ওটা ওইটা
ওইটা প্রথম।
এইটা আমাকে ফুল পাঠিয়েছিলেন না? আমাকে ফুল পাঠিয়েছিলেন।
হ্যাঁ, ওই ফুলটাই পাঠিয়েছিলাম আপনাকে,
ফুলের কালারটা কি একবারে বেগনি টাইপের,
হ্যাঁ আমাকে
ওই ফুলটাই আপনাকে পাঠিয়েছিলাম।
দারুণ।
পাঠিয়েছিলেন তো, তাই তো বলছি,
হ্যাঁ,
আমাকে দিয়েছিলেন উনি।
ফুলের কালার দেখলে একবারে মানে মন ভরে যাবে, এত সুন্দর কালার।
কি কি প্রজাতি এটা দাদা?
এটা পালোরা, পালোরা।
পালোরা। আচ্ছা, একটাই আছে নাকি?
একটাই
একটাই লাগিয়েছেন।
একটা গাছের দাম 800 টাকা।
আচ্ছা আচ্ছা, তা ভালো, খুব সুন্দর। দেখো ফুলটা কত সুন্দর পালোরার, অসাধারণ। তাহলে ড্রাগনটা খেতে কত সুন্দর হবে। একটা ডালের দাম 800 টাকা, ভাবতে পারছো? ঘুরে ঘুরে দিদি মনের সুখে দেখছে, আর আমিও দিদির পেছন পেছন আছি। এবার জানবো দাদার পরিচর্যা, এত বড় ফার্ম তিনি কিভাবে একা পরিচালনা করছেন, সব কিছু জানতে হলে ভিডিওটা দেখতে হবে। আর দেখতেই পাচ্ছ সাথী ফসল সব কিছু নিয়েই এই ড্রাগন প্রজেক্ট। 2.5 বিঘার ওপরে এই প্রজেক্টটা করা হয়েছে। ভীষণই সুন্দর। শুধু ঘুরেছি আর দেখেছি।
খুব খুশি তো দিদি তুমি এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ,
যাক, আমার দিদিকে আমি খুশি দিতে পেরেছি।
আছে।
এবছর ব্যবসা কেমন চলছে?
ব্যবসা চলছে, ভালোই চলছে।
আচ্ছা, মোটামুটি এই যে ড্রাগন করেছেন কত বিঘার উপরে
আমি এটা আমার 2.5 বিঘের উপরে করা আছে, টোটাল 2 বিঘে 10 কাঠার উপরে করা আছে।
টোটালটা? আচ্ছা, তা পরপর বয়স বলুন, কত বছরের আগে, তারপরে তারপরে তিনটে আপনি ধাপে করেছেন। প্রথমটা কত বছর আগে করেছেন?
আমি প্রথম লাগিয়েছিলাম 10 কাঠা।
আচ্ছা
10 কাঠাতে আমি বিক্রি করেছিলাম প্রথম বছরই, যেটা লাগিয়েছিলাম তার পরের বছরই বিক্রি করেছিলাম 70,000 টাকা।
আচ্ছা
এবার মোটামুটি আমার বিক্রি এখন পর্যন্ত 10 কাঠা জমির ওপর লক্ষ টাকা অলরেডি হয়ে গিয়েছে আমার।
আচ্ছা,
আর এইটার বয়স হচ্ছে 10 মাস।
আচ্ছা,
এটা থেকে আমি 20,000 টাকার অলরেডি বিক্রি করে দিয়েছি।
10 মাস, তার আগে 2 বছর, মোটামুটি 2 বছর হলো।
হ্যাঁ, যেগুলো পিছনে দেখলেন আপনি ওগুলোর বয়স 2 বছর রানিং চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 বছর হলো। আচ্ছা, এবার বলুন, আমি ডিসেম্বর মাস থেকেই বলছি, আপনার কি কি পরিচর্যা?
আমার পরিচর্যা, আমি প্রথমে যখন এই গাছগুলো নতুন লাগিয়েছিলাম তখন আমি গোবর সার, পোলট্রির লেয়ার দিয়ে জমি চাষ করেছিলাম। তারপরে তো দেখছেন বেড করা আছে, বেডে লাগিয়েছিলাম।
হুম
তারপরে ওই লাগানোর পরে আমি কিছুদিন বাদ দিয়ে হালকা জল দিয়েছিলাম গাছের গোড়ায় গোড়ায়।
হুম হুম
তারপরে সাপ পাউডার ওতে দিয়েছিলাম, হ্যাঁ, ড্রিঞ্চিং করেছিলাম আর কি।
আচ্ছা, হুম আচ্ছা, এমনি আপনি ডিসেম্বর মাসে তো এই যে ডালগুলো বেরিয়েছে এগুলোকে কেটে দেবেন অর্ধেক করে?
না, এগুলো কাটবো না, না এবছর কাটবো,
এবছর কাটবেন না? তাহলে এরা এই যে বাড়তেই থাকবে যে,
বাড়তে থাকবে। ওই মাথাটা কেটে দেবো, আগার যেটা একটু হবে সেইটা আমি কাটবো, কাটা যাবে না।
এই প্রথম বছরেরটা কাটা যাবে না?
এগুলো তো আগামী বছর আপনার ম্যাক্সিমাম ফল দিবে তো।
কত বছর? ও, যেটা এবার বাড়লো সেটা কাটা যায় না?
না না, কাটা যায় না।
আচ্ছা, তা কাটা যাবে কত বছর পর?
ওইটা যদি আপনি ওই ফলের পরে যদি 2 বছর পরে আপনি কেটতে পারেন, এর যত বয়স বাড়বে ততই ফল দেবে বেশি, ফলন হবে বেশি।
আচ্ছা, 2 বছর রেখে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি প্রথমে ডিসেম্বরে ওইটা দিয়ে লাগিয়ে দিলেন, দিয়ে তারপরে কতদিন পর খাবার দিলেন?
এটা দেখুন নতুন খাবার মোটামুটি আপনার 20 দিনের মাথায় দেখা যাচ্ছে যে একটু যখন সাড়া নেবে তখন খাবার হালকা দিতে হবে।
কি খাবার দেবেন?
খাবার হয়তো রাসায়নিক সার কিছু অল্প দিতে হবে, ডিএপি করতে পারেন আপনি, সিঙ্গেল ডিএপি। তারপরে কিছুদিন বাদ দিয়ে হয়তো এক আধ মাস বাদ দিয়ে আর একটু তখন আপনি 14 বা 10-26 দিতে পারেন ওতে।
মানে একটা সিঙ্গেল খাবার দিতে হবে।
একটা সিঙ্গেল খাবার দিতে হবে, আর পরিমাণটা অল্প থাকবে।
আচ্ছা, একটা একটা করে। আর এমনি ফাঙ্গিসাইড অল্প থাকবে। আর ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড
ফাঙ্গিসাইড সাফ পাউডার দিতে পারেন আপনি, ওটা আপনি 10 দিন অন্তর দিতে পারেন, মাসে 3 বার দিলে তো খুবই ভালো হয়,
কতদিন অন্তর? আচ্ছা, এই সারা বছরে 3 বার করে দিতেই হবে।
দিলে ভালো হয়, এতে প্রয়োজন হয় না, তবে না হয় এটাতে অনেক।
আর ইনসেকটিসাইড দেন? আর পিঁপড়ে তাহলে কি স্পেশাল বলে দেন?
আপনি সুপার কুলার 25 দিতে পারেন, এতেই যথেষ্ট।
সুপার কুলান 25 কত মাত্রাটা?
আপনি লিটারে 1 ml,
1 লিটারে দিয়ে?
1 লিটার জলে 1 ml স্প্রে করবেন গাছে।
আচ্ছা, এটাই হলো, এই হলো সারা বছরের। আর যখন খুব টেম্পারেচার আসবে তখন কি আপনার হলুদ হয়েছিল?
হ্যাঁ, হলুদ হয়েছিল।
তখন কি করেছিলেন?
ওতে আমি দিয়েছিলাম আপনার ওই দিয়েছিলাম অ্যামিস্টার টপ, জটায়ু, তারপরে কাসুকামাইসিন, সব দিয়েছি।
এসব দিয়েছিলেন। আচ্ছা, খুব ভালো। মোটামুটি কি কি প্রজাতি আছে একটু বলুন, আর এখান থেকে কি চারা পাওয়া যাবে নাকি বলুন।
হ্যাঁ, চারা পাওয়া যাবে, ফোনে যোগাযোগ করলে চারা পাবে। বা আপনার সাথে কন্ট্যাক্ট নাম্বার 7478501361।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আসবে কিভাবে?
আসবে। আমার বাড়ি হচ্ছে পদ্মনাভপুর, থানা হরিহরপাড়া, জেলা মুর্শিদাবাদ।
হুম
হ্যাঁ, বহরমপুর থেকে যদি বহরমপুর সাইড থেকে কেউ আসতে চায় তো হরিহরপাড়া নাম শুনলেই বাসে বা ট্রেকারে আসতে পারে। হরিহরপাড়ায় নেমে টোটো বা অটো পাওয়া যাবে। পদ্মনাভপুর নাম বললে নিয়ে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, এই তো সব কিছু জানা গেল। তাহলে সারা বছরের এই আর এই যে লাগাতে কেমন খরচা বলুন? এখানে মাঝখানে একটা পিলার তো দিতে হবে। আর এই এই কোট, এই সুতোগুলোকে কি সুতো বলে? সুতির না এগুলো?
এগুলো ধাগা, ধাগা নর্মাল ভাষায় বলে এগুলোকে ধাগা সুতি, এটা সুতি।
এগুলো সুতি না?
হ্যাঁ,
আচ্ছা, তিনটে করে দেখো, দেখে নাও ভালো করে, মাঝে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটে সুতো।
দেখুন এইগুলো অনেকে অনেকে বাসের ইয়ে করে তুলে, আমি কিন্তু ওটা তুলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো কাউকে দেননি।
বাসে অনেক টাকা খরচ হয়, বাসে কিন্তু অনেক টাকা খরচ হবে।
হ্যাঁ
একটা বাসের দাম অনেক টাকা দাম, একটা বাসের টাকায় যদি আপনি কট কিনে এটা করেন হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রসেসটা দেখে নাও। আর এখানে তিনটে তার, এই তারটার নাম কি দাদা ভাই?
এটা জিআই তা,
জি তাই একটা দুটো তিনটে দেওয়া হয়েছে, মানে এদিককার এদিকে, ওদিককার ওদিকে, এইভাবে যাবে।
হ্যাঁ তিনটে দেওয়া আছে, এটা তিনটে। হ্যাঁ, এই ওটায় তিনটা আছে, তিনটে দিয়েছি। কারোর মেহগনি গাছ আছে, গাছগুলো যখন মোটা হবে তখন গাছগুলো তারগুলোকে চেপে ধরবো, ওই জন্য তিনটে দেওয়া আছে।
আচ্ছা আমি
হ্যাঁ, এটাই দেখুন পাঁচটা আছে আমার,
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো, ভীষণই ভালো। তাই মোটামুটি 32টা প্রজাতি আছে।
32টা প্রজাতি আছে।
আর এই যে ছোট ছোটগুলো বেরোচ্ছে, এগুলো তো কেটে দিতে হবে না দাদা?
হ্যাঁ, ওগুলো কাটতে হবে।
ওই ঘুরছেন ফিরছেন কাটিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো কাটতে হবে।
আমিও করেছি, আমিও মোটামুটি যে প্রজেক্ট যেভাবে করেছি, আপনি তো আমি দেখেছেন।
এবার আপনি কাটতেই হবে এমনটা নয়।
আচ্ছা
আমি যেমন এই দুটো রাখি দেবো, এখানে ফাঁকা আছে, আমি এই দুটো রেখে দেবো, মানে এটা প্রো পরন হয়ে যাবে কি, প্রো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দুটো কি পরের বছর ফল পাবেন?
হ্যাঁ, পরের বছর ফুল পাবো আমি।
আচ্ছা, ওই জন্য রেখে দিচ্ছেন, দুটো দুটো করে রেখে দিচ্ছেন, ব্যাস। চারার দাম বলবেন না, স্পেশাল ওটা, তাই তো?
চারার দাম নিতে আসলে সে অসুবিধা হবে না, ঠিকঠাক নেবো।
সব ঠিকঠাক করে দেবে।
হ্যাঁ,
খুব ভালো। চলেন ওই দিকটা একটু ঘুরে আসি। এত বড় বড় দেখো ফল, দেখো কোন কোন প্রজাতির এখানে লাগানো হয়েছে, কি কি পরিচর্যা করে, সব কিছুই থাকছে। দর্শক বন্ধু
ওটা নির্ভর করবে।
কম হয়েছে একবারে, এর থেকে বেশি যেতে পারবে।
আমার নতুন বাগান যেটা 1 বিঘে করেছি আমি, হ্যাঁ, সেটা আমার গাছের আজ থেকে 10 গাছের ফল বিক্রি করছি।
সব হবে। ড্রাগন নিয়ে আসেন, হাত খাবো।
হ্যাঁ,
দিদি তুমি দিদি ছাড়াবে,
10 মাস বয়স হচ্ছে, আমি ফল বিক্রি করছি এখন।
দেখে নাও। যেদিকে যাচ্ছে নতুন করেছেন দাদা, শুধু নতুন প্রকল্প। এদিকে দেখো নতুন প্রকল্প বাড়ানো যায় উনি বলছেন, কঠিন ব্যাপার। না এই কিভাবে করেছে, দুটোকে এক জায়গায় করে নাট দিয়ে কত সুন্দর তার দিয়ে সিস্টেম করে একদম করেছে।
তখন কিন্তু খাইতে ভালো লাগে,
হ্যাঁ
খাইছেন
খাইতে ভালো লাগে। ওরা আমরা খাই তো মধ্যে হয়ে দেয়, আমাকে নিয়ে যায় তুলে যায়।
তাই তো?
এখন দেয় খায়, খাইতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
গাছ পাকা দেখো দেখো আবার কাপড় বাইরে পড়ে যাবে। এই গাছ পাকা গেলে পরে আরো খাইতে।
কয় ড্রাগন পারেন? এত সুন্দর, শুধু দেখাবো তোমাদের ড্রাগন প্রজেক্টটা দেখাবো, শুধু দেখাবো। দাদা পারছে, আমরা খাবো। দাদা একটু পরিচর্যাটা বলে দেন দর্শক বন্ধুদের। আপনি তাহলে কত বছর পর এই ডাল কাটবেন?
এটার বয়স 2 বছর হচ্ছে, এটার ডাল কাটবো।
এবার 2 বছর আপনার করার পর, মানে চাষ করার পর তারপরে কাটবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদা এটা দিল, আমরা খাবো দুই বোনে। আচ্ছা, আর তারপরে যখন লাগাই, মানে ডিসেম্বর আসবে, তখন কি খাবার দেবেন পুরোনোটার মধ্যে?
ডিসেম্বরে তো পোলট্রি লেয়ার আর গোবর সার দেবো।
ব্যাস।
হ্যাঁ,
তারপরে কত মাস পর আবার খাবার দেবেন?
তারপরে তখন একটু লংয়ে দেবো, 2 মাস বাদ দিয়ে আবার দেবো।
আবার আপনার তো মার্চে আসবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আগে তখন দেবেন।
হ্যাঁ, তখন ডিএপি ইউরিয়া পটাশ করবো হালকা। রাসায়নিক লাগে, যদি এক একজন বলে যে রাসায়নিক লাগে না।
ডিএপি, ইউরিয়া, পটাশ অল্প অল্প করে মিশিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে নতুন যেগুলো আছে সেগুলো কাটা যাবে না, তাই না?
হ্যাঁ, নতুনগুলো কাটা যাবে।
আর যখন প্রচণ্ড রৌদ্র তখন তো একটু কিছু দেন, পিজিআর কি দেন?
হ্যাঁ অবশ্যই। পিজিআর ওই তো বললাম আমি, আমিস্টার টপ দিই, জটায়ু পাউডার বলে একটা পাওয়া যায়, ককটেল করি, তাতে কাসুকা মাইসিন ককটেল করি, ওর সঙ্গে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সব রকমই বলে দিলেন। আর জল কেমন করে স্নান করে দিতে হবে?
স্নান করি না আমি, আমি তো অনেকে করে শুনেছি, কিন্তু আমি কোনো করিনি, কোনো দিনই করিনি।
তাই শুধু ডিপ ইরিগেশনে জলটা দিচ্ছে, তাই সারাদিন একবার, একদিন একবার জল দিলে যথেষ্ট।
এটাই জলটাই দিই। হ্যাঁ, ওটা একদিন দুদিন অন্তরে হালকা হালকা দিই।
এবার কেমন ফলন হয়েছে দাদা?
ফলন হয়েছে, যথেষ্ট ফলন হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, এবার খুব ভালো ফলন হয়েছে, ভালো লাভও করছেন উনি। একের পর এক যতবার আসছি, গতবার এসেছিলাম, তারপরে দেখছি আবার দুটো বাড়িয়েছে, মানে বাড়াতেই থাকবে, তাই তো?
আমি এবারও লাগাবো, আবার 15 কাঠা লাগাবো এবার।
এটা আবার লাগাবে, মানে প্রত্যেক বছরই।
হ্যাঁ,
আজকে আপনি আমাদের কত রকমের চারা দিতে পারবেন?
আজকে চারা নিলে আপনাদেরকে 12 রকমের চারা দিতে পারবো।
12 রকমের চারা দাদাভাই আমাদের দেবে। অবশ্য আমরা পয়সা দিয়ে কিনবো, আমরা এমনি নিচ্ছি না। দর্শক বন্ধু, তোমরা আসলে এখানেও দাদার সঙ্গে ঠিক দাদা ঠিক মতন নিয়ে নেবে চারার দাম, কিভাবে আসতে হবে সবই বলে দিয়েছেন উনি। কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দেন,
74 78 50 13 61।
ব্যাস ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো চলো এটা খাওয়া যাক।
বেশি দিন হচ্ছে না,
এখনো ফল আসেনি।
হ্যাঁ
বেশি দিন হচ্ছে না, 6 মাস মতো।
ও 6 মাস হয়েছে।
এটা ফলের গাছ।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ড্রাগন এখন সময় চলছে, তাই ড্রাগন বাগানে আসলাম, প্রচুর চারা কিনবো। তোমাদের ইচ্ছে হলে তোমরাও চলে আসবে এখানে। খেলাম, ভীষণই ভালো লাগলো। আজকে আসি, টাটা।